সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে এত সুন্দর আবহাওয়া, আর এত সুন্দর আবহাওয়া দেখলে কার না মন ভালো হয়ে যাবে বলেন তো। এটা কিন্তু আমার বেডরুম থেকে বাইরে এরকম ভিউ কি যে সুন্দর লাগে দেখে। তাই তাড়াতাড়ি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজ ভাবতেছি কি রান্না করব। ভাবছি বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তার সাথে ভুনা খিচুড়ি রান্না করি। ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু মন্দ হয় না। তাই তো বাজার থেকে চাল কিনে নিয়ে আসলাম। চাল কিনে নিয়ে এসে শুরু করে দিয়েছি ভুনা খিচুড়ি রান্না করার জন্য। আমার তো বিরিয়ানির চাল দিয়ে ভুনা খিচুড়ি অনেক বেশি ভাল লাগে। বিশ্বাস করেন ভাই, আমার যদি খিচুড়ি থাকে তাহলে আমার আর কিছুই লাগে না। আমার খিচুড়ি এত বেশি পছন্দ। কার কার আমার মতন পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। এদিকে চালগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আর পোলার চাল যেহেতু খুব বেশি ধুতে হয় না, তো যাই হোক আমার বাসায় দুইটা পাইপেন আছে, কিন্তু পাইপেনে খিচুড়িগুলো আটবে না, তাই একটা বড় সসপ্যান দিয়েছি, এটাতে খিচুড়ি রান্না করব। এটাতে খিচুড়ি রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে হিটটা খুব তাড়াতাড়ি লাগে, তো এই জন্য এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আর ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু একটু বাটা মশলা দিতে হয়। বাটা মশলা দিলে কি হয়, অনেক বেশি মজা হয়। এদিকে আমি পানি দিয়ে দিলাম, এই তো কষিয়ে নিব মশলাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন চাউলটা দিয়ে দিব। যেহেতু পোলাও চাল দিয়েছি, সাথে কিছু মুসুরি ডাল দিয়েছি। ডাল দিলে কিন্তু খিচুড়ি অনেক বেশি মজা লাগে। আর পোলাও চাল দিয়ে খিচুড়ি রাঁধতে খুব বেশি সময় লাগে না, যেহেতু এটা বলক উঠলেই দমে দিলেই খিচুড়িটা হয়ে যায়। আর আমি কিন্তু ভুনা টাইপের যে কোনো কিছু রান্না করতে অনেক বেশি পছন্দ করি। আর আমার বিরিয়ানি ভুনা খিচুড়ি কিন্তু খুব ঝরঝরা হয়, আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন কি সুন্দর পারফেক্ট হয়েছে। ভাবলাম আমার ছেলের জন্য একটু কলিজা ভুনা করি, যেহেতু আমার ছেলে কলিজা আলু দুইটাই অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে একটু আলু দিই, তার সাথে কলিজাও দিয়ে দিই। তো এদিকে আদা রসুন জিরা সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, মানে মাংস রান্না করতে করতে যা যা মশলা দরকার হয় তাই তাই দিয়ে দিয়েছি। একটা কাঁচামরিচ ছিল, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমার বাসায় কাঁচামরিচ নাই, যেহেতু আমার গাছে আছে এজন্য আর কাঁচামরিচ কিনি নাই। গাছে আমার বেশ কয়েকটা কাঁচামরিচ ছিল, আর প্রতিদিন তো কাঁচামরিচ লাগে না, এজন্য। এদিকে আমি আলুটা দিয়ে দিয়েছি, যেহেতু কলিজাটা মুরগির কলিজা তো অনেক আগেই আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, ওইখানেই প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম যে আলু দিই। এদিকে দেখি আমার খিচুড়িটা একদম শেষের দিকে, মানে পানিটা শুকিয়ে গেছে, এখন দমে দিয়ে দিব। আর ওইদিকে এই সুযোগে আমি কলিজাটা রান্না করে নিব। আর আজকে রান্না করতে করতে অত অনেক বেশি দেরি হয়ে গেছে, মানে যখন আমি রান্না করতে গিয়েছিলাম তখন দেখি কারেন্ট চলে গিয়েছে। কারেন্ট চলে গেলে তো ভিডিও কোয়ালিটি আর ভালো আসবে না। কি যে কষ্ট রে আপু, কি বলবো ভিডিও করা। আর ইদানিং এত বেশি কারেন্ট যাচ্ছে, মানে শুধু বৃষ্টি আর ঝড় হচ্ছে তো অনেক বেশি কারেন্ট যাচ্ছে। এখন যে কি মাস সেটাও বুঝতে পারছি না, গ্রীষ্ম, বর্ষা, শীত না বসন্ত, কোনো কিছুই বুঝতে পারতেছি না। মানে এই শীত, এই গরম, এই রোদ, মানে কি আর বলবো। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কলিজা রান্নাটা হয়ে গেছে, এদিকে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, কত সুন্দর ঝরঝরা হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার বর বললো অনেক মজা হয়েছিল নাকি, তার সাথে যদি কলিজা ভুনা থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর আমি সালাদ বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, সেটা শেয়ার করা হয় নাই। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।